এমনি শীত এত পড়েছে, তার মধ্যে এই যে বরফ ঘাঁটছি, হাতটা আমার নিজের হাতটাও শক্ত হয়ে গেছে ওই যে বরফগুলোর মতন। তো বরফগুলো তো শক্ত, সাথে আমার হাতটাও ঠান্ডায় জমে যাচ্ছে যেন। তো অনেক কষ্ট করে ছাড়ালাম, ছাড়িয়ে তারপরে অনেকটা অনেকটা পরেই আমি এই যে রান্নাঘরে এসেছি। তো এই যতক্ষণ মাছগুলো না জলে ভিজছিলো ততক্ষণ আমি নাতনির সাথে গল্প করছিলাম বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো যাই হোক, অনেক পরে রান্না করতে এসেছি। আর আজকে রান্না হয়েছে মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে। তো মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে অনেক দিন থেকেই খাওয়ার ইচ্ছে ছিল সবার, বাড়ির আমাদের তিনজনেরই। তো মাথাগুলো জমেছে। তো তোমাদের দাদা কালকে রাত্রিবেলা বলে রেখেছিল যে কালকে তুমি মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে করো, আমি ঠিক আছে। তো আমার ইচ্ছে ছিল না তিনটে মাথাই দেওয়ার, তো বললো না তিনটে মাথাই দাও, স্বাদটা ভালো হবে। তো এই কারণে তিনটে মাথায় দিলাম আর ডালটা একটুখানি বেশি করেই করলাম। তো যাই হোক, এই যে দেখো ফোড়নে কী দিলাম বলো তো, গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে তারপরে একটু আদা ঘষে রেখেছিলাম, সেই আদা ঘষা দিলাম, আর গুঁড়ো জিরে আর নুন হলুদ। তো এই দিয়েই মশলাটা কষিয়ে নিয়ে এইবার আমি ডালটা দিয়ে দেবো। আর জানো তো ওই যে ডালের মধ্যে না আমি একটু সবুজ টমেটো দিয়েছি আর কড়াইশুঁটি দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ওটা তোমাদের পরে দেখাবো। আর এখন না একটু চিনি দেবো, চিনি সামান্য দিলে ভালো লাগে, মুগ ডাল তো, তো একটুখানি চিনি দেবো, আবার বেশি না, যেহেতু মাথা দিয়ে মুগ ডাল হবে ওই জন্য একটু চিনি সামান্য দিলাম। আর যদি সবজির ডাল হতো মুগ ডালটাই তাহলে একটু চিনিটা বেশি দিতাম, তো সামান্য চিনি দিয়েছি। আর এই সাইডে দেখেছো বন্ধুরা ভাত বসানো রয়েছে, তোমাদের দাদা যাবে দোকানে, খুব তাড়াহুড়া রয়েছে, তার মধ্যেও আমি একসাথে ওই জন্য বসিয়ে দিলাম। আর এই যে দেখো টমেটো আর কড়াইশুঁটি আর মাছের মাথা, মাছের মাথাগুলো ভেঙে দিলাম। আর ডালটা না ভীষণ স্বাদ হয়েছিল, কিন্তু অনেকটাই তো মাথা, তিনটে মাথা মানে অনেকটাই, তো তিনটে মাথা দিয়েই করেছি। আর ধনে পাতা শেষে ছড়িয়ে দিলাম। এই মুগ ডালগুলোতে না, এই যে মুগ ডালের মধ্যে মাছের মাথাতে মুগ ডালে না একটু ভাজা মশলা হলে ভালো হয়, তো ভাজা মশলা ছিল না, জিরে ধনের গুঁড়ো, তো ধনে পাতা দিয়েছি, এটাতেও খারাপ লাগেনি। তো বন্ধুরা তোমাদের দাদাকে এই যে ভাত দিয়ে দিয়েছি। তো এই যে আজকে হলো, এখানে দেবো,
ওই সাইডে
টমেটো দিয়েছি জানো তো,
ভালো করে সব রকম দিয়ে ঠিক আছে।
আজকে রান্না হলো এই যে ডাল, বেগুন ভাজা, আর হচ্ছে এই যে পাঁপড়, আর এই হচ্ছে ভাত। আর চলো মাছ ভাজা হচ্ছে। তো এই হচ্ছে মাছ ভাজা, ওই যে তোমাদের দাদাকে আগে এই মাছ ভাজাটা করে দিলাম।
দিয়ে আসি। না খাবে না, দেরি হবে। এই যেখানে রাখবো।
হুম, রাখো।
তো এই হচ্ছে আজকের রেসিপি। গুড আফটারনুন বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar Paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছে। ছেলে সেই সকাল সকাল স্নান করছে আজকাল, স্নান করে একদম গরম কাপড় টাপড় পরে বসে থাকে রোজই। তো ভালো হয়েছে। আগে কি করতো বলো তো, আগে আমার পিছন পিছন করতো, আমি যেই স্নান করে উঠতাম তারপরে ও যেত। তো এই 4-5 দিন ধরে দেখছি আগে আগে স্নান করছে। তো সকাল থেকে আজকে আসিনি সেরকমভাবে, ওই রান্নায় কিছু দেখেছি, কেন দেখেছি সেটাও বলি। আজকে পৌষ সংক্রান্তি, তো হ্যাপি মকর সংক্রান্তি তোমাদের সবাইকে। তো এত বেলায় বলছি, তো আসিনি কারণ আজকে একটুখানি পিঠে করব। তো যেইটুক পারি, বেশি কিছু পারি না, শুধু পাটিসাপটাটা করতে পারি, বুঝেছো তো। পাটিসাপটা করব। তো ভাবলাম যে বিকেলবেলায় ভিডিওটা পুরোটাই করবো যেটুক পারি, তো ওই জন্য বেশি দিনের বেলাটা আসিনি। তো এই যে ছেলে নিয়ে এসেছে, দাঁড়া ব্যাগটা ব্যাক করে নিয়ে আমি ব্যাক করে দেখাচ্ছি। আমাদের এখানে না পিঠে করা বেকার, জানো তো, ছেলে খায় না, আমি আমার শখ করে, তো শখ করে বলে অল্প একটু কিছু বানানো এই পর্যন্ত। এই যে তেল এনেছে, সুজি এনেছে, আর ওর হাজমোলা এনেছে, এই যে ওর হাজমোলা। আর এই দুধটা এখন জাল দেবো। তো দাঁড়াও দাঁড়াও বলে বলে আমার অভ্যেস হয়ে গেছে একটা দাঁড়াও কি জানো তো, এই কথাগুলো আমার মুখের মধ্যে একদম সবসময় থাকে। আর এদিকে আমি ভাত গরম বসিয়ে দিয়েছি, পুজো করে ভাত গরম বসিয়েছি, ডালটা গরমও করব, আর এখানে দুধটা জাল দেবো। শীত করছে এখন, সকালের দিকে অতটা শীত পড়েনি আজকে, তো আজকে একটুখানি শীত করছে। আজকে বলতে আজ রোজই তো শীত, মানে আমি কথা কিন্তু অন্যমনস্ক হয়ে বলছি তোমাদের সাথে। তো এই স্নান করার পর একটুখানি শীত করছে। আর এই দুধটা আনা হয়েছে কি বলতো, আবার সেই কি বলতো, আবার মুখে কি বলতো হয়েছে, আর হচ্ছে দাঁড়াও পায়েস করার জন্য। তো আমি বললাম কি ছেলেকে যে পায়েস করবো কিনা ঠিক নেই, পাটিসাপটাই করবো, তো তুই অন্তত 2 প্যাকেট নিয়ে আসিস দুধ। তো 2 প্যাকেটই নিয়ে এসেছে। হাঁড়ি টাড়ি রেডি করে গিয়েছিলাম আমি, গরম জামাটা পরে নিব, শীত করছে। এখন দুধ জাল দিয়ে রেখে দেবো, দুধটা জাল দিয়ে এখন রেখে দেবো। দুপুরবেলা ভাত টাত খাবো, এখন ভাত খেয়ে তারপরে বিকেলবেলার দিকে পিঠে বানাতে বসবো। শুধু তো পাটিসাপটা হয়ে যাবে। আর মেন আমাদের ঘরে খাবার লোক নেই, তোমাদের দাদাও মিষ্টি খেতে চায় না, আর এইসব খাবার তো খেতেই চায় না, আর ছেলে তো নাই, তবু জোরজার করে যদি অর্ধেক খায়, অর্ধেক মানে ও খাবে না। তোমাদের দাদা তো একটা দুটো খাবে। আর তোমাদের দাদা সকালবেলা দোকানে চলে গেছে, কিন্তু তাড়াতাড়ি করে, ওই জন্য রান্না বান্না হয়ে গেছে, এখন আবার সব গরম করছি। তো চলো বন্ধুরা, আবার খাওয়ার টাইমে আসছি, সাথে দেখো।
লাল লাল করে মাছ ভাজা করলাম, এইবার ভাত খাবো। সমস্ত কিছু গরম হয়ে গেছে। তো চলো, মাছগুলোর কালার দেখেছো কত সুন্দর লাল হয়েছে। আর ওই যে আমার ছেলে, আর এই যে দাঁড়াও একটা জিনিস দেখাচ্ছে, এই যে এটা। বাবা একটু সাউন্ডটা কমাস। তো তোমরা তো দেখেইছো কি রান্না করেছি, তবু এই যে ডালটাও গরম করলাম, এখন জমে গিয়েছিল, দেখেছো এখন ঠিকঠাক এসেছে। এখন আমি এইমাত্র এই যে এটা করে নিয়ে এসেছি ধনে পাতার চাটনি। ওই যে যতক্ষণে জাল হচ্ছিল, দুধ জাল আর ডাল জাল হচ্ছিল, ততক্ষণ আমি এটা করে নিয়েছি ধনে পাতার চাটনি। রসুন দিয়েছি, আদা দিয়েছি, সরষের তেল আর লেবু আর নুন। তো চলো এবার খাওয়া যাক। আর যেটা দেখাবো তোমাদের বললাম, এই হচ্ছে মোজা। তো নাতনি এসেছিলো, তো নাতনি খুলেছে, খুলে সে কি আনন্দ সেই মোজাগুলো দেখে, লম্বা লম্বা মোজা, ওর মোজা তো ছোট ছোট, তো খুব মজা পেয়েছে। তো এগুলো দেখে আর খুলছে আর আমাকে দেখাচ্ছে, ডাকছে উ করে। তো তোমাদের দাদা সকালবেলায় এই মোজা দুটো নিয়ে এসেছে, এইটা আর এইটা। তো এটা কি হিসেবে নিয়ে এসেছে বলো তো? বিবাহবার্ষিকী তো গিফট দেয়, মোজাই দেয় প্রত্যেক বছর, এই বছর দেয়নি, ওই যে আনা হয় না, চোখের সামনে দেখে না। তো আজকে সেই বাজারে গিয়েছিল সকালবেলার দিকে, তো নিয়ে এসেছে, এসে বলছি এ নাও তোমার বিবাহবার্ষিকীর গিফট। তো যাই হোক, দেরি করে হলো আমি গিফট পেয়েছি। আর প্রত্যেক বছর মোজাই দেয়, মোজাটা যেহেতু লাগে তো এই জন্য মোজাই দেয়। মোজাটা তো এই শীতকালেই লাগে, এই বছর একটু দেরি হয়েছে, দেরি হলেও পেয়েছি, এটাই আমি শান্তি। তো চলো এই বন্ধুরা এইবার খেয়ে নি। এ ভাবি ওঠো, আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ভিডিওর কাজকর্ম, এবার ভাত খাবো। তো বন্ধুরা আবার ফিরছি বিকেলবেলা, এখন খেয়ে নি। বন্ধুরা পিঠে করা শুরু করে দিয়েছি। এই যে তার প্রথম ধাপ হচ্ছে এই যে নারকোল, নারকোল কোড়ানোর সিস্টেম দেখেছো তো? একটা নারকোল সেইটা টুকরো টুকরো করেছি, করে মিক্সির মধ্যে দিয়ে মিক্সি জারে দিয়ে দিয়েছি। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এর মধ্যে একটুখানি গুড় দিয়ে দিয়েছি। তো গুড়টা দিয়ে মিক্সির মধ্যে একটুখানি ঘোরাবো, তাহলে গুড়টাও ভেঙে যাবে। তো দেখা যাক ভাঙে কি না। তো আর ওদিকে চলো, খুব সামান্য পায়েসও বসিয়ে দিয়েছি, আর খাবার লোক নেই ওই জন্য বেশি বসানো লাগেনি। এই যে গামলিতে পায়েস দেখবা, এই যে কতদিন ধরে থাকবে আর কতদিন ধরে আমি খাবো, মানে আমিই খাবো আর কেউই খাবে না। আজকে হয়তো একটু ওই যে কষ্ট করে বানিয়েছি, ওরা একটু হয়তো ছোবে কি ছোবে না তার নেই ঠিক। আর এদিকে দেখো চাল ভিজিয়ে রেখেছি, চাল ময়দা আর সুজি আর সামান্য চিনি আর নুন দিয়ে ভিজিয়ে রেখেছি। জলটা কিন্তু আমি একটু গরম করেছিলাম। আর ওদিকে কাজু কিশমিশ আছে পায়েসের জন্য, এই যে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি পায়েসের জন্য। আর যেটা বলছিলাম যে নিয়মটা একটু রক্ষা করার চেষ্টা করি, যে পৌষ পার্বণ উপলক্ষে কিছু না কিছু বানিয়েছি। আর আমি আগে তো কিছুই পারতাম না বানাতে, এইবার পাটিসাপটাটা চেষ্টা করতে করতে এখন একটু পারি। আর এই যে দেখেছো ছেইটা এখন তৈরি করবো, ছেই তৈরি করবো, নারকোল আর গুড়টা এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে নাড়াচাড়া করব। তো চেষ্টা করি আমি প্রত্যেক বছর এইটা বানানোর। আর ছেলে তো দেখছে, ছেলে জানতে পারছে যে মা পৌষ পার্বণ উপলক্ষে এই বানাচ্ছে, পিঠে বানাচ্ছে, খাক না খাক তবুও তো ওর বাচ্চাদের বলবে, বা ওর যখন ওয়াইফ হবে তখন তাকেও বলবে যে আমার মা বানাতো। তো যাই হোক, এই জিনিসটা নিয়ম রক্ষা পালন করে যাচ্ছে। এবার যদি তার আমার ছেলে তার পরবর্তীকালে তার বউকে যদি বলে বানাতে, আমার মা বানাতো, সে বানাক না বানাক বা তা ওদের প্রজন্মে যদি কিনেও নিয়ে আসে, তবু পৌষ পার্বণ উপলক্ষে যে কিছু বানিয়েছি আমি, সেটা ও তো দেখতে পাচ্ছে, ও তো বলতে পারবে। তো যাই হোক বন্ধুরা, এত কথা বললাম, এত কথা চিন্তা করে কিন্তু আমি বানাই না, আমার নিজস্ব দিক থেকে আমি বলবো যে আমার শখ করে। তো তোমাদের সাথে একটুখানি আমার যে মনের ফিলিংসটা মাঝে মাঝে তো হয় যে ছেলে তো বলতে পারবে তার বউকে যে আমি বানিয়েছি, এটা মাঝে মাঝে মনের ফিলিংস হয়। কিন্তু আমার খুব শখ করে আমি পৌষ পার্বণ উপলক্ষে বানাবো, তো পারি না পারি চেষ্টা তো করতেই পারি না আমরা। তো এই যে চেষ্টা করতে করতে আমি পাটিসাপটাটা কিন্তু আমি বানাতে পারি। আর ছেলে কিন্তু চলে গেল কোচিংয়ে, কম্পিউটার কোচিংয়ে। আর এই যে দেখেছো নারকোল একটু কম হয়েছে, তো আমি একটুখানি সুজি দিলাম, সুজি দিয়ে নাড়াচাড়া করে সামান্য একটুখানি পরে জল ছিটা দেবো। তো যদি একটুখানি জিনিসটা বাড়ে, একটা নারকোল ছিল, সেই একটা নারকোল দিয়ে আমি বানাচ্ছি। নারকোল দিয়ে গুড় দিয়ে পাক দিয়ে রেখে দিয়েছি। এইবার আমি পাটিসাপটাটা বানাচ্ছি। আর এই যে বেগুনটা, তো ছোটোবেলায় মাকে দেখতাম বেগুন নিত, নয়তো একটুখানি ন্যাকড়া নিত, নিয়ে বাটিতে একটু তেল রেখে পাশে উনুনের পাশে রেখে দিত। তো সেটা তো দেখেছি। আর অনেক সময় অনেককেই দেখেছি ভিডিওতেই দেখা যে এরকম বেগুন দিয়ে ঘষতে। তো আমি যবের থেকে পিঠে বানাচ্ছি আমি ন্যাকড়া ট্যাকড়া নেই না, এই পিঠে বানানোর জন্য আমি এই বেগুনই নিই, বেগুনের যে বোটাটা। আর বন্ধুরা এই যে বারান্দাটা বানাচ্ছি, অন্য সময় যখন রান্না করি ভাত তো বসিয়ে আমি ঘরে চলে আসি, এতটা ঠান্ডা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নাক জ্বালা করছিল। তো এই যে চাদরটা তো জড়িয়েই নিয়েছি, তা সত্ত্বেও আমার কিন্তু খুব ঠান্ডা লাগছিল। তো কিছু করার নেই, এই যে শখ করে যখন নেমেছি তো সেইখান থেকে তো আর হেঁটে গেলে চলবে না, মানে চলে গেলে তো চলবে না, তো পুরোটা করেই উঠবো। আর এইটা কিছুই না, আমার মারা যখন বানাতো না সারা রাত জেগে দেখতাম কাঠের জালে বসে বসে সারা রাত জেগে পিঠে বানাতো। আর আমরা তো তিনজন মাত্র, তিনজনের কয়টুকু বা বানানো। আর মা, আমার মা বানাতো, মা দিদিমা মিলে বানাতো বিভিন্ন ধরনের পিঠে। তো আর ফ্যামিলির মধ্যে তো একজন দুজন না, অনেকজন, তা সারা রাত তো লাগবেই। তো তারা তো অনেক কষ্ট করেছে, আর আমরা তো সামান্য কয়েকজনের জন্য বানানো, তিনজনের জন্য। আর এই যে দেখো আমি বলছি, এই যে নারকলের এটা না আমি মধ্যে দিয়েছিলাম, আমার একটু অসুবিধা হচ্ছিলো, তো এই জন্য আবার সাইডে নিয়ে আসলাম। তো সাইডে নিয়ে এসে তারপর উল্টাচ্ছি। আর এটা তো প্রথম করলাম, তাই আমি চেষ্টা করলাম যে একটু কাটছাট না করে প্রথমটা তোমাদের সাথে শেয়ার করবো পুরোটাই। তাই জন্য আমি এখানে কিন্তু একটুও কাট করিনি। আর আমি এখানে বক বক করছি, আমি স্পিড মোড করে দেবো, ভিডিওটা তো অনেক বড়, আমি যা যা বলেছি সেইটাই আমি এই ব্যাগ থেকে আমি বলছি। প্রথমটা যখন বানালাম একটু অসুবিধাই হচ্ছিলো, আবার কি হয়েছে একটু লেগে লেগেও গিয়েছিলো, কিন্তু বানাতে বানাতে শেষের দিকেরগুলো এত ভালো উঠেছে, তো এই জন্য তোমাদের সাথেও এই শেষের দিকেরগুলো একটুখানি শেয়ার করছি। সব শেয়ার করবো না, এই একটাই শেয়ার করবো। তো এই যে শেষের দিকের না, এই দেখো মানে নারকোল যে মাখাটা গুড় দিয়ে, সেটাও কিন্তু বেশি নেই, একদম শেষের দিকে। তো ভালো উঠেছে। আর বেশ এই যে ডিম ডিম যে ফুটো ফুটো হয় না পাটিসাপটায়, সেটাও হয়েছে, দেখতে পাচ্ছ? তো এই দেখো খুব সুন্দর করে উঠেছে। আর ওটা যখন করেছি না, একটু সাদা সাদা ছিল, আর একটু চামড়া সামান্য সামান্য উঠে উঠে যাচ্ছিলো সাদাগুলো। তো এইটা আমার ভালো লাগলো, এই যে শেষের দিকেরগুলো তো তোমাদের সাথেও শেয়ার করছি। আর যখন দেখবে নিজেদের কাছেও যখন ভালো কিছু হয় না, ভালো লাগে, দেখাতেও ভালো লাগে, এই জন্যই দেখালাম। আর এতটাই ঠান্ডা লাগছে, দেখো বন্ধুরা আমি কি করেছি, এই যে চাদর দিয়ে, এই যে কালকে কাঁচা ছিল চাদরটা, এই চাদরটা তো শুকোতে হবে, তো এইখানে আমি নিয়ে এসে ওপর থেকে নিয়ে এসে এখানে টানিয়ে দিয়েছি। তো একটু হলো আমার ঠান্ডাটা কম লাগছে, হাওয়াটা আসছে না।
হয়ে গেছে বন্ধুরা এই যে পাটিসাপটা, আর এই হলো পায়েস, আর এই হলো আমার পৌষ পার্বণ। তো আমি প্রত্যেক বছর এই দুটোই বানাই, আর এই দুটোই পারি, এই জন্য এই দুটো বানাই। ছেলেকে বললাম, ছেলে তো খাবে না বললো, আমি বললাম তাহলে একটুখানি খা, তো বললো একটা দাও, আর পায়েস ছোবেই না বললো, তাও আমি একটুখানি নিয়ে যাই, সামান্য নিয়ে যাই বুঝলে, দেখা যাক খায় কি না। বলেছি এক চামচ দেবো, দুধ খেতে লাগে আজকে দিনে খা, এইটাই বললাম। এইটা আর নারকলের না, একটা নারকল তো কুলায়নি, আমি কি করেছি জানো, দেখবে মিষ্টি গোলা, তার মধ্যে দাঁড়া আমি এটা ওকে আগে দিয়ে আসি। ছেলে এই কোচিং থেকে আসলো, জানো ভাবি, এই কম্বলের তলায় ঢুকেছে, বেশি দিইনি দেখেছিস?
অনেকটাই দিয়েছে।
না বেশি দেয়নি বাবা, বললে হবে না। তো দেখো কি কর, হ্যাঁ দরজা দিচ্ছি দাঁড়া। তো এই যে দেখো এটা তো মিষ্টি গোলা, তার মধ্যে একটুখানি লঙ্কা কুচি দিয়েছি, তো এইটা ওই গোলা রুটির মতন, যদি ভালো লাগে, কি জানি কেমন লাগবে। তো এটা রেখে দেবো, এটা আজকে আর খাওয়া হবে না। তো ধোসা আবার গোলা রুটি দুটোই বলতে পারো। তো বন্ধুরা বাজে এখন 10টা 20, আর আমি নিয়েছি এই যে, আমি কি নিয়েছি জানো, এটা পাটিসাপটা না, তো আমি তো ঝাল খাওয়ার মানুষ, তো কি করেছি ওই যে গোলা রুটির মতন যে করলাম, তা ওটা নিয়ে তো হয়ে গেছে, তো ওটার মধ্যে মানে একটুখানি ছিঁড়ে নিয়েছি, ওটার মধ্যে আমি ধনে পাতা যে বাটা করেছিলাম দুপুরবেলা, তো সেটা পুরো মেখেছি, পুরোটাই মধ্যে মাখিয়ে দিয়েছি, মাখিয়ে ওই যে মুড়িয়ে নিয়েছি। তো অর্ধেকটা রেখেছি আর অর্ধেকটা আমি নিলাম। তো অর্ধেকটা রেখে দিলাম, তোমাদের দাদা যদি খায় খাবে, নয়তো ছেলে খাবে। তোমাদের দাদা খাবে কিনা জানি না, ছেলে খেতে পারে, ঝাল তো খেতে পারে, জানি না এখন খাবে না, এখন সেধেছিলাম, বললাম খাবোই না এখন বলেছে। আর ভীষণ ভালো লাগছে এটা দিয়ে, গোলাটার মধ্যে না খুব মিষ্টি আমি দেইনি, ওই জন্যই ভালো লাগছে। বেশি মিষ্টি দিলে আর তাহলে মিষ্টির মধ্যে ঝাল মোটে ভালো লাগবে না। গোলাটা যখন করেছিলাম না আমি হালকা চিনি দিয়েছিলাম, যে নারকলের পুরটা পড়বে, ঝাল তো বেশি, এই মিষ্টি বেশি ভালো লাগবে না, ওই জন্য গোলার মধ্যে অল্প চিনি দিয়েছি। আর চিনি বেশি দিলে নাকি লেগে যায়, তো সেই হিসাবেও আমি চিনি কম দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের দাদা কি বলে জানি না, তো চলো ভিডিওটা এখন শেষ করে দিচ্ছি এখন। এই যে দেখেছো ঘড়িটা, তো এখন ভিডিওটা শেষ করে দিয়েছি। আর গুড নাইট তোমাদের সবাইকে, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো টাটা তোমাদের সবাইকে। আর একটা কথা যেটা বলতে বলতে আমি ভুলে যাচ্ছি, তোমাদের দাদা যদি আসে, রাত্রে আসবে কিনা জানি না, 10টা 25 তো বাজতে যায়, তো যদি আসে তাকে তো দেবোই, সাধবো, যদি খায় তাহলে তখন একটুখানি ভিডিও ক্লিপ মানে এর সাথে অ্যাড করে দেবো। তো চলো আজকের মতন গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো আর হাসতে থেকো। তো টাটা, খুব ভালো লাগছে।
হ্যাঁ
আমি পিঠা পায়েস করেছি, খাবা গো?
হ্যাঁ, কেন খাবো না?
দেবো দেবো এখন?
পিঠে তো এখন পায়েস খাবো না, পায়েস ভাত খাওয়ার সময় খাবো।
ও বাবা, ওইগুলো কি মন রক্ষা করার জন্য বলছো নাকি?
হ্যাঁ।
মন রক্ষা করার জন্য বলছো নাকি?
হুম।
খাবা তো? এক ফোঁটা করে খাও। এই যে বন্ধুরা তোমাদের দাদাকে দিলাম, বলছিল পায়েস খাবে ভাত খাওয়ার সময়, তো আমি বললাম এখন একটুখানি খাও, না খেলে রেখে দেবো এই বাটি শুদ্ধ, ও ভাত খাওয়ার সময় দিয়ে দেবো। মা ছেলের জন্য এই যে এইটা নিয়ে এসেছে তোমাদের দাদা, চিটবাদাম। তো চলো এবার টাটা তোমাদের সবাইকে, গুড নাইট তোমাদের সবাইকে।